এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ আবারও সোনার দামে দেখা গেল অস্বাভাবিক পতন। বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হঠাৎ হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দাম গত কয়েক মাস আগে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, যার ফলে সাধারণ মানুষের কাছে সোনা কেনা হয়ে গেছিল একবারেই বিলাসিতা। কিন্তু কয়েকদিনের ব্যবধানে সোনার দাম অনেকটাই কমেছে, তাতে সাধারণ পরিবারগুলি আবারও খুশি ফিরে এসেছে। সোনা মানে বাঙালিদের আবেগ, বিয়ে হোক বা কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা সর্বত্রই। তাই সোনার দাম জানা হয়ে ওঠে খুবই জরুরি। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব সোনার উপর দামের পাশাপাশি এক ভরি ও এক আনা সোনার বর্তমান বাজার মূল্য। তার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজার দর। প্রথমেই দেখে নিই রূপোর বাজার রেট কতটা কমেছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো পঞ্চান্ন টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পনেরো হাজার পাঁচশো টাকা আর এক কেজি রূপোর দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত সপ্তাহে রূপোর দাম দুই লাখ টাকা পর্যন্ত উঠেছিল, সেখানে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই কমেছে। যারা রূপোর গহনা তৈরি করার পরিকল্পনা করছিলেন তারা এখন কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবার দেখি সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার পাশাপাশি এক ভরি সোনার দাম কত, চলুন জেনে নিই। প্রথমে দেখি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। এই সোনা মধ্যবিত্তদের মধ্যে বেশ জনপ্রিয়, কারণ এতে প্রায় পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। ফলে বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার তুলনায় এর দাম অনেকটাই সস্তা। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ন হাজার তিনশো তেষট্টি টাকা, দশ গ্রামের দাম তিরানব্বই হাজার তিনশো ষাট টাকা, একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ন লক্ষ তেত্রিশ হাজার ছশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার ছশো টাকা কমেছে। এবার দেখি বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রেট বাড়ানোর পর থেকেই সোনার দামে ওঠানামা চলছে। কখনো দাম হঠাৎ বেড়ে যাচ্ছে, আবার কখনো হঠাৎ কমে যাচ্ছে। তারই পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার প্রভাব সোনার দামে পড়েছে। এই সঙ্গে রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই কমিয়েছে। এই সব কারণ মিলে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। সোনা আন্তর্জাতিক বাজারে ট্রেডের জন্য ব্যবহৃত হয়, তাই প্রতিদিনই এর দাম ওঠানামা করে। একদিনের ব্যবধানে সোনার দামে হাজার হাজার টাকা বাড়তি বা কমতি দেখা যেতে পারে। এবার দেখি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। এই সোনাকে অনেকে উচ্চবিত্তের পছন্দের সোনা বলেন, কারণ এই সোনাতে মাত্র সাত শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে এর দাম আঠেরো ক্যারেট গহনা সোনার তুলনায় বেশি হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার চারশো দশ টাকা, দশ গ্রাম সোনার দাম এক লক্ষ চোদ্দ হাজার একশো টাকা, একশো গ্রামের দাম এগারো লক্ষ একচল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু দশ হাজার পাঁচশো টাকা কমেছে।
এবার আসি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। এই সোনা সাধারণ মানুষের তুলনায় বিনিয়োগকারীদের কাছে বেশি জনপ্রিয়, কারণ এতে কোনো খাদের পরিমাণ মেশানো হয় না। এর ফলে এটি খুবই নরম হয় এবং দামেও সবচেয়ে বেশি। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা দেশ বিদেশে ট্রেডের জন্য ব্যবহৃত হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার চারশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ চব্বিশ হাজার চারশো আশি টাকা, একশো গ্রামের দাম বারো লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম এগারো হাজার চারশো টাকা কমেছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে আঠেরো ক্যারেট থেকে শুরু করে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সব ধরনের সোনার দামই এখন নিম্নমুখী রয়েছে। তাই এটি হতে পারে আপনার কাছে এক সুবর্ণ সুযোগ সোনার গহনা তৈরি করার। সর্বশেষ দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত। আজ এক ভরি আঠারো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ আট হাজার আটশো পঁচানব্বই টাকা, আর এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ তেত্রিশ হাজার ছিয়াশি টাকা। এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। তারপরে আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, এই দাম শুনে আপনি কি ভাবছেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিয়মিত প্রত্যেক দিনের সোনার বাজার দর সম্পর্কিত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।